দেখতে তো অসাধারণ হয়েছে। আবার এখানে রয়েছে শুটকি মাছের চচ্চড়ি। মাছ দেখে দেখো কাকগুলো কি করছে, রূপচাঁদ কেটে কি কি সিন করছে দেখো। আলু বেগুন ভাজা, কোনটা ছেড়ে কোনটা খাই।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। আজ সকাল থেকে আকাশটা মুখ ভার করে রয়েছে, হালকা রোদের মধ্যেও মেঘ ভেসে বেড়াচ্ছে। যাই হোক, সকালে উঠে বাকি কাজ সেরে নিয়ে এখন চলে এসেছি টিফিন বানাতে। আজ টিফিনে বানানো হচ্ছে এই যে বড়া ভাজা আর আলুর তরকারি। দেখবেন যে কোনো ভাজাতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজা করলে তার স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়। কিন্তু জানেন, আমাদের না একটু বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছিলো, তাই বাবা বকাবকি করছিল। সেই জন্য মা আর আমি ঠিক করেছি এখন থেকে একটু কম তেল মশলা দিয়ে রান্না করব। তাই আজ একটু কম তেল দিয়েই বড়াটা ভাজা করেছি, তাও দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর অন্যদিকে করছিলাম কালো জিরে দিয়ে একটু হালকা করে আলুর তরকারি। চলুন তাহলে, এখন বাবারা চলে এসেছে আর আমার এই তিনটে বড়া ভাজা করলেই হয়ে যাবে। এখন তাহলে বাবাদের খেতে দিয়ে দিয়ে আমরাও খেয়ে নেব। আচ্ছা, আপনারা কারা কারা কম তেল মশলা দিয়ে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমাদের এখানে প্রচুর কাক। দেখুন এখানে কত কাক, আমি যখনই জানালার সামনে যাচ্ছি তখনই ওরা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আমরা তো সবাই জানি কাক বাড়িতে অত্যন্ত কর্কশভাবে দীর্ঘক্ষণ ধরে ডাকলে তাহলে সেটি একটি অশুভ সংকেত হতে পারে। কিন্তু শাস্ত্র মতে প্রতিদিন কাককে খাওয়ালে শনিদেব সন্তুষ্ট হন এবং নানান সুফল পাওয়া যায়। এখানে আর দাঁড়িয়ে থাকলে চলবে না, হাজবেন্ড বাজার নিয়ে চলে এসেছে, তাই মা ডাকছে।
কি মাছ এনেছো?
মাছ রূপচাঁদ এনেছি আর এই এত সবজি বাজার।
দেখি কি বাজার। ওই ওই
হাজবেন্ড বাজার নিয়ে চলে এসেছে, আর আজ তো অনেক সবজি বাজারও করেছে। আর মা বলেছিল বাঁধাকপি আনতে, মা বাঁধাকপি চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, তাই বাঁধাকপিটাও এনেছে। রূপচাঁদ মাছ এনেছে, সেটা এখন ঢেলে ফেলি।
মাছ দেখে দেখো কাকগুলো কি করছে, রূপচাঁদ।
মাছটা অনেকটাই বড় ছিল, তাই হাজবেন্ড বাজার থেকে মাছটা কাটিয়ে তারপরে নিয়ে এসেছে। মা সমস্ত রান্নার জোগাড় করে দিয়েছে, এখন আমি মাছটা ধুয়ে রান্না বসিয়ে দেবো।
মাছের ঝোল, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, আবার এখানে রয়েছে টক দই।
আর ওই ওই খুন্তিটা দাও রেখে আসি।
মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে আর এখন চলে এসেছে একদম খাবার টেবিলে। চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই।
কি সিল পড়ছে দেখো।
আমাদের খাওয়া শেষ হতে না হতেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, সাথে মেঘের গর্জন আর তার সাথে শিল পড়া। এই যে দেখুন, কালো টিনের চালের উপর সাদা সাদা শিল পড়ে পুরো ভরে গেছে।
হ্যাঁ,
এই দেখো মা, আমার ক্রিমরোল
মার কাছে দাও।
খুব বড় বড় ক্রিম রোল গুলো,
সুন্দর গো।
কি বড় বড় রোল দেখো,
বাবা কি বড় বড় গো, এতে অনেক ক্রিম আছে দেখা।
হুম, কি সুন্দর, মোটা মোটা বেশ সুন্দর।
টাটকা একদম।
তাহলে খাই এসো।
বাবা বাবা
ও কাটো, বাবার বাবার ফোন করি, দাঁড়া একটা করে
তোমার খোঁজ
হোক, কাটো একটা করে খাই এসো। দেখো বাবাকে একটু ফোন করো না।
আমার খেতে হবে।
কেন খাবে না? কেন খাও না? বাবা কি বড়, এত বড়।
মার
মাছ অনেক রকম করে খাওয়া
হ্যাঁ ঠিক আছে, খেয়ে দেখি কেমন খেতে।
খাবো।
খুব ভালো না। হ্যাঁ।
আর এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আর মা সন্ধ্যায় বসে বসে গল্প করছিলাম। হাজবেন্ড হঠাৎ করেই ক্রিমরোল নিয়ে এসেছে। আসলে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা কারখানা রয়েছে, যেখানে রুটি, ক্রিমরোল এসব তৈরি হয়। আর একটা কাকু রোজ সন্ধ্যায় করে আমাদের বাড়ির সামন থেকে সেইগুলো নিয়ে বিক্রি করতে আসে, তাই সেখান থেকেই সেই কাকুর থেকেই এটা কেনা হয়েছে। ক্রিম রোলটা সত্যি খুব ভালো। চলুন এখন সময় হয়ে গেছে রাতের খাবার খেতে। আপনাদেরকে দেখিয়ে দিই আজ রাতের মেনুতে কি কি রয়েছে।
কি দারুণ দেখতে হয়েছে, আর সেন্টটাও তেমন বেরোচ্ছে। মধ্যে কি রয়েছে? বড়ি ভাজা, এখানে রয়েছে শুকো মানে শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি।
তারপর রয়েছে থোড় ভাজা। থোড় ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর রয়েছে বেগুন আলু মানে ভাতে, সেটাকে ওই বড়ি ভাজা করা হয়েছে, বড়ি দিয়ে মাখানো হবে। বাবার জন্য স্পেশাল এটা, আর আমার জন্য থোড় ভাজা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।